প্রিয় দর্শক, আপনারা জানেন খেলার জগতের প্রতিটা পর্বে আমরা বিভিন্ন খেলোয়াড়, বিভিন্ন সংগঠক এবং যারা ক্রীড়া বিশ্লেষক আছে তাদেরকে নিয়ে আসলে কথা বলবার চেষ্টা করি এবং নতুন নতুন তথ্য আপনাদের সকলের সামনে তুলে ধরবার চেষ্টা করি। ঠিক আজকেও আমার সাথে একজন সংগঠক আছেন, তালহা জোবায়ের, সাধারণ সম্পাদক, বাংলাদেশ পেসাপালো অ্যাসোসিয়েশন। তালহা, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই যে বিষয়টি আপনার কাছে শুনতে চাই যে পেসাপালো নিয়ে নতুন সামনে পরিকল্পনা কি আছে?
শুরুতে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং আমি বাংলাদেশ পেসাপালো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপবিষ্ট প্রধান যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদেরকে মানে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি তাদের দিক নির্দেশনায় বাংলাদেশের ক্রীড়াঙ্গনটা আরও উন্নত হবে এবং আমূল পরিবর্তন আসবে। তো পেছাপালো নিয়ে যেটা হচ্ছে যে পেছাপালো তো আমরা আন্তর্জাতিকভাবে বেশ সাফল্য অর্জন করি বিগত দিনগুলোতে। তবে 2019 সালে আমরা এশিয়া কাপ এবং বিশ্বকাপে আমরা চ্যাম্পিয়ন হই। তো এই আমাদের 2023 সালে আপনার ফিনল্যান্ডে ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ হয়ে গেছে, আমাদের অংশগ্রহণ করার কথা ছিল। তো আমরা এখানে হচ্ছে যে স্পন্সরের জন্য আর হচ্ছে স্পন্সরের ব্যর্থতার জন্যই আমরা আসলে ওখানে অংশগ্রহণ করতে পারিনি। এটা আমাদের জন্য একটা বড় একটা ব্যর্থতা। সেটা হচ্ছে আরেকটা হচ্ছে যে আমরা দীর্ঘ এক মাস জাতীয় দলের প্রশিক্ষণ দিয়েছিলাম বিদেশি কোচ দ্বারা। তো কিন্তু অংশগ্রহণ না করাটা এটা আমাদের জন্য আসলে একটা হতাশাজনক হয়ে পড়েছে খেলোয়াড়দের জন্য। আর ভবিষ্যৎ যে পরিকল্পনা হচ্ছে আমাদের, সেটা হচ্ছে আমরা এবছরেই শেষের দিকে আমরা চাচ্ছি যে এশিয়া কাপ করা, বাংলাদেশে অর্গানাইজ করা। আমরা যদি দেখি যে দেশের পরিস্থিতি, পরিবেশ এবং যদি আমরা স্পন্সর ম্যানেজ করতে পারি তাহলে আমরা বাংলাদেশে এশিয়া কাপটা আয়োজন করব এবং আগামী বছর অস্ট্রেলিয়াতে বিশ্বকাপ আয়োজন হবে। তো সেখানে আমাদের প্রস্তুতি এবং অংশগ্রহণ করার মূল লক্ষ্য থাকবে।
তালহা, আমরা এখন আসলে অন্তর্বর্তীকালীন সরকারের আওতায় আসলে আছি, আমাদের ক্রীড়া উপদেষ্টাও আমরা আসলে পেয়েছি। ক্রীড়া অঙ্গনে আসলে কেমন স্বপ্ন দেখছেন, কেমন হতে পারে, কি মনে হয়?
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে ক্রীড়াঙ্গনটা আমরা কেমন দেখতে চাই বা কেমন হওয়া উচিত, সেটা হচ্ছে আমরা এক কথায় যদি বলতে চাই তাহলে আমি বলবো যে অ্যাকাউন্টেবল, মানে জবাবদিহিতামূলক। আমাদের যে মানে কতগুলো ক্রীড়া ফেডারেশনগুলো যে রয়েছে এগুলো আসলে এত বছর মানে একটা রেজিম, যেটা একটা রেজিম চলে গেছে, তো ঠিক ক্রীড়াঙ্গনেও কিন্তু এর প্রভাব প্রত্যেকটা সেক্টরে এর প্রভাবটা পড়ে গেছে। তো এখানে আমাদের একটা হচ্ছে মানে আমূল পরিবর্তন দরকার। সেটা হচ্ছে ফেডারেশনের সংগঠক যারা আছেন, মানে এখানে দেখা যাচ্ছে অনেক ফেডারেশনে কোনো নির্বাচন হয় না। ইভেন মানে যারা ক্রীড়াঙ্গন থেকে গ্রাসরুট লেভেল থেকে যারা ক্রীড়া সংগঠক আছে তারা এখানে মানে চান্স পায় না। সেটা হচ্ছে প্রভাবশালী দ্বারা প্রভাবিত হয়ে মানে ক্রীড়াঙ্গনটা একদমই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তো আমি আশা করব যে তারা এই সিস্টেমটা মানে জাতীয় ক্রীড়া পরিষদ এবং জাতীয় অলিম্পিক কমিটি এই ভিতরে যে সিস্টেমগুলো যেগুলো আছে সেগুলো তারা পরিবর্তন নিয়ে আসবে এবং এখানে তারা একটা জিনিস করতে পারে, যেটা হচ্ছে অ্যাথলেট ডেভেলপমেন্ট কমিশন করতে পারে এবং অ্যান্টি করাপশন আপনার কমিশন করতে পারে। তো যারা এটা তদারকি করবে এবং কী কী পরিবর্তন দরকার, মানে এগুলো মানে তারা সেই উপদেশগুলো নিয়ে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন উনি অবশ্যই তার দৃষ্টি গোচর করবো আমি যে তিনি যাতে এটা বিবেচনা করে যে এখানে আসলে প্রত্যেকটা ফেডারেশনেই মানে ক্রীড়া সংগঠকরা যেভাবে অসহায়, জাতীয় ক্রীড়া পরিষদের এখানে একটা দায়িত্বশীল একটা ভূমিকা রয়েছে। তো সেই জায়গা থেকে আসলে মানে এটা কোঅপারেট করে সবার সাথে কথা বলে এবং মানে যেটা ভালো হয় আমার মনে হয় যে সেই কাজগুলোই তারা করবে।
আমরা যদি একটু পেছনের দিকে ফিরে যাই, গত ১ থেকে ১.৫ দশকে ক্রীড়াঙ্গনে কোন করাপশনের কথাও যদি বলি, যা কিনা সামনে আসলে এখন আমরা যদি চিন্তা করি সেখানে প্রভাব পড়বে না বা সেগুলো নিয়ে কাজ করা হবে।
আসলে সেটা হচ্ছে যে অনেকগুলো অনিয়ম বা দুর্নীতি আমরা যদি বলি, একদমই যদি ভিতরেরটা, একদম যদি আমরা মূলটা যদি আমাদের সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো, সেই ক্যান্সারগুলো সব দিকেই ছড়ায় যায়। তো এটা মানে আমার মনে হয় যে আমাদের অ্যাথলেট যারা আছে মানে তারা খুবই ভালোভাবে ব্যাখ্যা দিতে পারবে তাদের সমস্যাগুলো, এবং যারা মানে আমরা ক্রীড়া সংগঠক আছি, আমরা আমাদের যে সমস্যাগুলো আছে আমরা সেই সমস্যাগুলো আমরা তুলে ধরতে পারি। ইভেন মানে আমরা যদি এই যে ক্রীড়া পরিষদের কথা বলি, মানে তাদের যে মানে তদারকিগুলো বা তাদের যে কার্য উন্নয়নশীল, এই যে আমাদের অ্যাথলেট, আমি স্বাভাবিক মানে কয়েকটা উদাহরণ দিতে পারি। সেটা হচ্ছে যে আমাদের যারা খেলোয়াড় আছে মানে তাদের প্রত্যাশা থাকে হচ্ছে মানে এই ক্রীড়া খেলাধুলা করা এবং এখান থেকে ভালো কিছু অর্জন করা, জাতীয় দলে খেলা, এবং এখান থেকে তারা যাতে একটা তাদের ভবিষ্যৎ মানে তাদের সিকিউরিটি, ফাইন্যান্সিয়াল সিকিউরিটি বলি, হেলথ সিকিউরিটি বলি, এই জিনিসগুলো যেগুলো আছে এগুলো আমার মনে হয় বিশাল বড় গ্যাপ আছে। ইভেন সংগঠকের কথা যদি বলি, আমাদের মানে যে ভালো ভালো যে সংগঠকগুলো আছে এই সংগঠকগুলো আসতে পারে না, মানে বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থা আছে যে সংগঠকগুলো আছে তারা দেখা যাচ্ছে মূল যে ঢাকায় যে কমিটি, সেন্ট্রাল কমিটি আছে, এই কমিটিতে তারা অন্তর্ভুক্ত হতে পারে না, মানে পলিটিক্যাল ই দ্বারা তারা প্রভাবিত হয়। তো এখানে আমার মনে হয় যে এদিকে ভালো নজর দেওয়া দরকার, সুনজর দেওয়া দরকার। আরেকটা হচ্ছে যে আমরা যদি এই স্টেডিয়ামের আশেপাশেই দেখি এনভায়রনমেন্ট, আমাদের খেলার জন্য যে একটা পরিবেশ দরকার, সেই পরিবেশটা আসলে মানে ঢাকার ভিতরেই নাই। তো এখানে মানে আমাদের এরপরে হচ্ছে যে বাংলাদেশে আন্তর্জাতিকভাবে কোনো মানে খুবই কম ফেডারেশন আছে যেগুলো মানে আন্তর্জাতিক টুর্নামেন্টগুলো অর্গানাইজ করে থাকে। মানে এগুলো আসলে মানে এগুলো আমাদের সর্বাঙ্গে প্রভাব পড়ে। যেটা হচ্ছে আমরা যদি আন্তর্জাতিক টুর্নামেন্ট অর্গানাইজ না করি তো আমাদের আসলে যারা মানে এই জেনারেশন আছে, ইয়াং জেনারেশন আছে, তাদেরকে আমরা ক্রীড়াঙ্গনে তাদেরকে আমরা আকর্ষণ করতে পারবো না। তারা এখানে মানে আশাহত হবেন, আসতে আগ্রহ থাকবে না। তো আমি বলবো যে এই বিষয়গুলো আর কি নজর দিতে হবে আমাদের।
ক্রীড়াঙ্গনের উন্নয়নের কথা যদি বলি, সেই উন্নয়ন কেমনভাবে হতে পারে এবং সেই উন্নয়নের জন্য আসলে কি দরকার?
আচ্ছা, উন্নয়নের যদি কথা বলি আমরা, তাহলে আমাদের লক্ষ্য থাকতে হবে, আমাদের ভীষণ বড় ড্রিম স্বপ্ন দেখতে হবে। যেমন হচ্ছে আমরা অলিম্পিকের কথা বলি, এই প্যারিস অলিম্পিকের কথাই বলি। দেখেন এখানে আমাদের আশেপাশে যে প্রতিবেশী দেশগুলো আছে তারা কিন্তু কান্ট্রি। তো এখানে আমাদের দুর্ভাগ্যজনকভাবে আমাদের এখন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে আগে থেকে আমাদের কোনো এখন মানে অলিম্পিকে কোনো আমাদের মেডেল নাই। এটা খুবই হতাশাজনক আমাদের জন্য। ইভেন মানে আপনি যদি সান মারিওর কথা চিন্তা করেন, পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম মানে জনগোষ্ঠী, যেখানে 35,000 জনসংখ্যা, 35,000, তো তারাও কিন্তু মানে মেডেল আছে অলিম্পিকে। তো আমাদের মনে হয় যে আমাদের এই ভিশনটা ঠিক করে মানে এই লক্ষ্য অনুযায়ী আমাদের আগাতে হবে, আমাদের অ্যাথলেটদের ডেভেলপ করতে হবে, আমাদের প্রত্যেকটা ফেডারেশন থেকে মানে একদম ডিসক্রিমিনেশন না করে মানে সম নজর দিতে হবে। যেমন ক্রিকেট আছে, ফুটবল আছে, বা অন্যান্য যে ফেডারেশনগুলো যেভাবে মানে ওখানে যে ফাইন্যান্স করা হয় বা ওখানে যে গুরুত্বটা দেওয়া হয়, এটা যাতে প্রত্যেকটা ফেডারেশনের দিকে গুরুত্ব দেয়। এবং হচ্ছে অলিম্পিকে যে ইভেন্টসগুলো আছে এগুলোর প্রতি মানে সুদৃষ্টি অবশ্যই একটু বেশি থাকা উচিত। আরেকটা হচ্ছে আমাদের মানে প্রত্যেকটা ক্রীড়া ফেডারেশনের অনেকগুলো ফেডারেশন আছে যেগুলোতে আসলে ট্রেনিং করানোর মতো নিজস্ব কোনো ভেন্যু নাই। এটা আসলে বড় ধরনের একটা লেক, যে একটা হচ্ছে স্পোর্টস আছে কিন্তু মানে প্র্যাকটিস করার জন্য মানে অ্যাথলেট ডেভেলপ করার জন্য সেখানে কোনো ভেন্যু নাই আমাদের। তো এই জিনিসটা আসলে দৃষ্টি রাখা দরকার মানে কর্তৃপক্ষের অবশ্যই প্রত্যেকটা ফেডারেশনের জন্য আলাদা আলাদা। যেমন আপনি যদি চিন্তা করেন যে আর্চারি ফেডারেশনের কিন্তু যখন ওদের একটা নির্দিষ্ট ভেন্যু টঙ্গীতে যখন দেওয়া হয়েছে, তারপর থেকে কিন্তু তাদের সাফল্যতা আসে, মানে তারা ওখানে ট্রেনিং করার আলাদাভাবে নিজস্ব ট্রেনিং করার সুযোগ সুবিধাগুলো পায়, ফ্যাসিলিটিস পায় এগুলো। আরেকটা হচ্ছে যে মানে অবশ্যই খেলোয়াড়দের সিকিউরিটিটা চিন্তা করতে হবে, তাদেরকে প্রফেশনালি নিয়ে আসা, মানে এই খেলা থেকে যাতে তারা একটা উপার্জন করে তাদের পরিবার চালাতে পারে, তো সেই ব্যবস্থাটাও আসলে মানে করা দরকার, সেটাও চিন্তা করা দরকার কর্তৃপক্ষের।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি, thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বে। সপ্তাহ জুড়ে ঘটে যাওয়া বিষয়গুলো আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। সাথে থাকুন খেলার জগতে, দেখতে থাকুন ATN Bangla.